সংশোধনাগারে গিয়ে রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকির দিকে রুদ্র বন্দুক তাক করে দাঁড়ায়। তখনই ফুলকির চোখ দুটো চেনা চেনা লাগে। তখন ফুলকি মনে মনে বলে, এই চোখ দুটো তো আমার খুব চেনা, এ তো গুরুজি, গুরুজির চোখ। তারপরে ফুলকি বলে, এই কে আপনি, কে? তখনই রুদ্র মনে মনে বলে, আমি রুদ্ররূপ সান্যাল ফুলকি দাস, চিনতে পারছো না তো? চিনতে পারছো না? এতদিন অনেক জ্বালিয়েছো তুমি আমাকে, অনেক জ্বালিয়েছো, এবার তোমাকে আমি সামনে পেয়েছি, এবার দেখো না তোমার কি অবস্থা করি আমি। চোখ দুটো নামাও ফুলকি দাস, এখন তো অন্তত একটু ভয় পাও। তখন ফুলকি রুদ্র চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, একটুও ভয় পায় না। তখনই সাগুপ্তা ম্যাডাম বলে, দেখুন আপনি বন্দুকটা নামান, নামান বন্দুকটা, এখানে শুধুমাত্র আমি একটু পিন্টুর সঙ্গে কথা বলতে এসেছি। পিন্টু, আমরা কথাবার্তা বলে মিটিয়ে নিতে পারি। তখন পিন্টু বলে, বেঁচে থাকবেন কি না তার ঠিক নেই, আপনারা কথা বলবেন তাই না? এই বলে পিন্টু হাসতে থাকে। তখন সাগুপ্তা ম্যাডাম বলে, দেখো পিন্টু, বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, এবার কিন্তু এবার কিন্তু এর একটা হ্যাস্তন্যাস্ত করতে হবে। তখন ফুলকি একটু একটু করে পিছনে পিছোতে থাকে, আর ওইদিকে রুদ্র ফুলকির দিকে বন্দুক নিয়ে এগোতে থাকে। তখন ফুলকি হাতের কাছে একটা বোতল খুঁজে পায়, সেটা দিয়েই রুদ্রর হাতে বাড়ি দিলেই রুদ্রর হাত থেকে গুলিটা বেরিয়ে সাগুপ্তা ম্যাডামের কাঁধে লাগে। তখনই ফুলকি চিৎকার করে ওঠে সাগুপ্তা ম্যাডাম বলে। ওইদিকে রোহিত তখনই সেখানে সম্পূর্ণা ম্যাডামকে নিয়ে ফোর্স নিয়ে সেখানে পৌঁছে যায়, আর গুলির শব্দ শুনে সম্পূর্ণা বলে, এখানেই আছে। তারপরেই সেই তালা ভেঙে ভিতরে আসতেই রুদ্র ওর লোকজন নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন সাগুপ্তা ম্যাডাম বলে, সম্পূর্ণ ওদের ধরো, এখানে পিন্টুও রয়েছে, ধরো। তখন সম্পূর্ণা ম্যাডাম ফোর্স নিয়ে ওদেরকে ধরতে চলে যায়। তখন ফুলকি কাঁদতে থাকে আর বলে, আমার জন্য আমি বুঝতে পারিনি, সত্যি সাগুপ্তা দিদি আমি বুঝতে পারিনি যে এরকমটা হয়ে যাবে, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখনই সাগুপ্তা ম্যাডাম বলে, না না ফুলকি, তোমার তো কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই। তখন ফুলকি বলে, তোমাকে ঠিক হতেই হবে, তোমার কোনো কোনো কিছু হতে পারে না, কোনো বিপদ হতে পারে না, কিচ্ছু হতে দেবো না আমি। স্যার স্যার আপনি ওদেরকে আসতে বলুন এখনই, সাগুপ্তা দিদিকে হসপিটালে নিয়ে যেতে হবে, স্যার ফোন করুন। তখন রোহিত বলে, হ্যাঁ ফোন করছি আমি। তখন রোহিত সম্পূর্ণাকে ফোন করে। ওইদিকে ফুলকি সাগুপ্তাকে বলে, সাগুপ্তা দিদি তুমি চোখ বন্ধ করো না, সাগুপ্তা দিদি তুমি শুনতে পাচ্ছ, তোমার কিচ্ছু হবে না। এই বলে কাঁদতে থাকে ফুলকি। তারপরে দেখা যাবে সাগুপ্তাকে হসপিটালে নিয়ে যায় সবাই মিলে। তখন সম্পূর্ণা বলে, আপনি ডক্টর তাড়াতাড়ি করে ম্যাডামকে সুস্থ করে দিন, ম্যাডামের যত রক্ত লাগবে আমাদের বলবেন। তখনই ডক্টর বলে, আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। এই বলে অপারেশন থিয়েটারে নিয়ে যায় ডক্টর। এদিকে ফুলকি কাঁদতে থাকে রোহিতকে ধরে আর বলে, সব দোষ আমার স্যার, সব দোষ আমার, আমার গায়ে যদি গুলিটা লাগতো তাহলে আর স্বাগতা দিদির আজকে এরকমটা হতো না। তখন রোহিত বলে, ফুলকি এটা একটা অ্যাক্সিডেন্ট, এতে তোমার কোনো দোষ নেই, আমরা সবাই বুঝতে পারছি। তখন সম্পূর্ণা বলে, আমি বুঝতে পারছি ফুলকি, তুমি যদি জানতে এরকমটা হবে তাহলে তুমি এরকমটা কখনোই করতে না, তুমি কোনোদিনও ক্ষতি করতে পারো না, তুমি ঠিক চুপ করে থাকো, ঠিক সাগুপ্তা ম্যাডাম ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে অপারেশন শেষ হয়। তখন ডক্টর আসলে সম্পূর্ণা বলে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে তো? তখন ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ গুলিটা আমরা বের করে নিয়েছি, ওনার শুধু কন্ডিশনটা একটু ক্রিটিক্যাল, আইসিইউতে দেওয়া হবে। তখনই দেখা যাবে ফুলকি বলে, আচ্ছা স্বাগতা দিদির সঙ্গে দেখা করা যাবে তো? তখন ডক্টর বলে, না, আইসিইউতে দেওয়া হবে, জ্ঞান ফিরলে তখন কথা বলতে পারবেন। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি একটা চায়ের দোকানে গিয়ে বসে। তখন রোহিত বলে, আচ্ছা ফুলকি, তোমার কি হয়েছে বলো তো? তুমি আমাকে কিছু না জানিয়ে স্বাগুপ্তা ম্যাডামের সঙ্গে বেরিয়ে গেলে। আচ্ছা ঠিক আছে, বেরিয়ে গেলে, মোবাইল নিজের মোবাইলটা তো নেবে, তাও নেওনি। আমাকে জানানো তো উচিত ছিল। আজকে কতবার একটা বিপদে পড়েছিলে ভাবতে পারছো? আজকে আমরা যদি সময় মতো না চলে যেতাম তাহলে কি হতো, কি হতো বলো? তখন ফুলকি চুপ করে বসে আর বলে, স্যার স্বাগতম ম্যাডামের আমার জন্যই অবস্থা হয়েছে। তখন রোহিত বলে, মাথাটা ঠান্ডা করো ফুলকি, মাথাটা ঠান্ডা করো, নাও চা খাও। তারপরেই দেখা যাবে ফুলকি বলে, স্যার আমার না বারবার করে ওই চোখ দুটোর কথা মনে পড়ছে, ওই লোকটাকে দেখেছিলেন? তখন রোহিত বলে, কালো শার্ট পরা, প্যান্ট পরা, মুখ ঢাকা, কি করে চিনবো ফুলকি বলো তো? আর আমি তো দেখিও নি। তখন ফুলকি বলে, ওই চোখ দুটো না আমার বড্ড চেনা, ঠিক যেন ওই রাজমহলের গুরুজির মতো। তখনই রোহিত বলে, ফুলকি তোমার মাথাটা ঠিক আছে? কি বলছো তুমি, গুরুজির মতো মানে? একটা কিছু বলে নিলেই হলো, তোমার মাথাটা ঠিক আছে? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমি আপনাকে বলছি, আমি এতটা ভুল হতে পারি না। তখন রোহিত বলে, ফুলকি তুমি চা খাও তো, এরকম করে না, তুমি কিন্তু ভুলভাল বলছো, এবার শুনলে কেউ সমস্যা হয়ে যাবে, আর আমরা স্বাগতা ম্যাডামের সঙ্গে দেখা করতে যাবো তো, তাড়াতাড়ি করো। তখন ফুলকি বলে, স্যার আপনি আমাকে বিশ্বাস করছেন না, আমি এতটা ভুল করব না, সত্যি বলছি আমি, ওই চোখ দুটো আমার খুব চেনা, ঠিক যেন। তখনই এই বলে রুদ্রের ছবির দিকে চোখ যায় ফুলকির। তখনই ছবির দিকে এগিয়ে যায় আর রোহিত বলে, ফুলকি কোথায় যাচ্ছ? তখন ফুলকি রুদ্রের ছবি টানানো আছে সেখানে যায় আর গিয়ে সেই ছবির ওখানে মুখটা ঢেকে চোখ দুটো দেখে আর দেখেই বলে, স্যার। তখন রোহিত বলে, আবার কি হলো ফুলকি? তখন ফুলকি বলে, জামাইবাবু, এই জামাইবাবুর চোখ দুটোই, এই তিনজনের চোখ এক স্যার। তখন রোহিত বলে, কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, এই তিনজনের চোখ এক, আমাদের এখনই সংশোধনাগারে যেতে হবে। আচ্ছা আপনি একটু দিদিভাইকে ফোন করুন তো। তখনই রোহিত লাবুকে ফোন করে। তারপরে রোহিতের কাছ থেকে মোবাইলটা কেড়ে নেয় ফুলকি আর বলে, দিদিভাই আমি। তখনই লাবু বলে, আচ্ছা ফুলকি, তোমরা তো নাকি স্বাগুপ্তা ম্যাডামকে দেখতে গিয়েছো, কি অবস্থা ওনার, কি অবস্থা? তখন ফুলকি বলে, দিদিভাই আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো, তোমার সঙ্গে কি জামাইবাবু দেখা হয়েছে? তখন লাবু বলে, না, তিনবার গেছি, তিনবারই আমাকে ফিরিয়ে দিয়েছে, ওনাকে জ্বর এখনো কমেইনি। তখন ফুলকি বলে, দিদিভাই ওনার কোনো জ্বর নেই, ভাল্লুকের জ্বর। তখন লাবু বলে, মানে? তখন ফুলকি বলে, হ্যাঁ দিদিভাই, তুমি এখনই সংশোধনাগারে এসো, আমি আর স্যারও যাচ্ছি, তোমার সঙ্গে আমার কথা আছে। তখনই ফোনটা রেখে দিয়েই সোজা সংশোধনাগারে চলে যায় ফুলকি, রোহিত আর লাবু। তারপরে গিয়ে বলে, রুদ্র সান্যালের সঙ্গে দেখা করা যাবে? তখন জেলা সাহেব বলে, দেখুন ম্যাডাম, ওর তো এখনও জ্বর কমেনি। তখন লাবু বলে, আমাদের এখনই দেখা করতে হবে, জ্বর কমুক বা না কমুক, এতদিনেও জ্বর কমেনি মানে কি বলতে চাইছেন আপনারা? তখন ফুলকি বলে, ওনার সঙ্গে দেখা তো করা যাবে, জ্বর কম না কমুক। তখনই জেলা সাহেব আরেকজন অফিসারকে বলে, যাও তো রুদ্র সান্যালের কাছে যাও তো, কথা বলবে কিনা, বাড়ির লোকদের সঙ্গে দেখা করবে কিনা জিজ্ঞাসা করো তো। তখনই সেই অফিসার যায় আর এসেই বলে, না স্যার, উনি নাকি বাড়ির লোকদের সঙ্গে দেখা করবে না। তখন ফুলকি বলে, কেন দেখা করবে না?
আর কেন দেখা করবে না? আমরা এতদিন কয়বার এসেছি, আমরা দেখা করব। তখনই অফিসার বলে, দেখুন ম্যাডাম, এখানে ঢুকতে গেলে কিছু নিয়মকানুন তো আছে। তখন লাবু বলে, দেখুন আমাকে কিন্তু নিয়মকানুনের দোহাই দেবেন না আপনি, তাহলে কিন্তু নিয়মকানুন আমিও জানি। তাহলে তো দেখছি এবার আমাকে উপর মহলের সঙ্গে কথা বলতে হবে। কি কথা বলবো নাকি দেখা করা যাবে? তখন রোহিত বলে, এমন কি জ্বর এসেছে, অ্যান্টিবায়োটিক দেননি আপনারা যে জ্বর নামেনি? তখন জেলা সাহেব বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যান, ভিতরে যান। তখন লাবু বলে, আমরা ভিতরে যাব? তখন জেলা সাহেব বলে, হ্যাঁ যান। তারপরে অফিসারের সঙ্গে লাবু, ফুলকি আর রোহিত যায়। তখন লাবু বলে, ফুলকি তোমার কি মনে হচ্ছে? তখন ফুলকি বলে, দিদিভাই আমি এতটাও ভুল করব না। তারপরে জেলের সামনে গেলেই তখন রুদ্র অন্যদিক হয়ে শুয়ে আছে। তখন ফুলকি বলে, মুখ ঘুরিয়ে শুয়ে আছে, কি ব্যাপার? তখন অফিসার বলে, রুদ্র সান্যাল তোমার সঙ্গে তোমার বাড়ির লোক দেখা করতে এসেছে। তখনই রুদ্র ফুলকিদের দিকে ঘুরলে ফুলকিরা পুরো চমকে যায় রুদ্রকে দেখে। তখন রুদ্র বলে, আমার বাড়ির লোক? কি লাবণ্য সান্যাল, এখনও সান্যালটা কেটে উঠতে পারোনি তাই তো? আমার নাম নিয়ে চলতে হচ্ছে তোমাকে। আর কি করবে? বাড়ির লোক দেখতে এসেছো তাই না? বারবার কেন দেখতে আসো? বারবার তো ফিরিয়ে দিচ্ছি, তারপরেও বুঝতে পারো না যে তোমাদের সঙ্গে আমি দেখা করতে চাই না? তখন লাবু বলে, না জোর শুনলাম তাই দেখা করতে এসেছি। তখনই কপালে হাত দিয়ে দেখলেই রুদ্র বলে, বাবা আমার প্রতি এত কনসার্ন যে হাত কপালে হাত দিয়ে দেখছো? তখন লাবু বলে, কোথায় জ্বর, কোথায় জ্বর? তখন ফুলকি বলে, কিছু একটা খেলা তো চলছে তাই না জামাইবাবু, এ জেলে থেকেও খেলা চলছে। তখন রুদ্র বলে, ফুলকি দাস মানুষটা ছোট, কথা বড় বড় বলো। শোনো, তুমি একাই কিন্তু খেলোয়াড় নও, আরও কেউ খেলোয়াড় হতে পারে। তুমি ভেবো না তোমার এই ছোট মানুষ তুমি বারবার নিজের চেহারা দেখিয়ে সৌন্দর্য দেখিয়ে পার পেয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি তো তোমাকে নিজের করে নিচ্ছিলামই, তোমার বর তোমাকে আটকাতে পারতো নাকি? তখন রোহিত বলে, রুদ্র বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন রুদ্র বলে, তুই কি করবি? হ্যাঁ কি করবি? তোর বউকে তো আমি নিজের করে নিচ্ছিলামই। তখনই রোহিত রেগে যায় আর রুদ্রর গলা চেপে ধরে আর বলে, তোকে আজকে মেরেই ফেলবো, তুই আমার বউকে নিয়ে বাজে কথা বলছিস, দাঁড়াও তোকে আমি শেষ করে ফেলবো। তখনই লাবু আর ফুলকি অনেক ছাড়ানোর চেষ্টা করে রোহিতকে, কিন্তু রোহিত রুদ্রকে মারতেই থাকে। তখনই জেলাররা সেখানে চলে আসে, এসে রোহিতকে আটকায় আর সেখান থেকে রোহিতকে ধরে নিয়ে চলে যায়। তারপরেই লাবু রুদ্রকে বলে, ছি আমার না তোমাকে দেখতেও ঘৃণা করছে, ঘেন্না করছে। তারপরে লাবু সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তারপরেই ফুলকি মনে মনে বলে, এটা কি করে সম্ভব? তিন জায়গায় একই মানুষ কি করে হতে পারে এটা? না না, এটা কিছুতেই হতে পারে না, কিছু একটা খেলা তো চলছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।